নীল রহমান তালিব আপনি লিখেছেন, পাত্রী দিনদার কিনা যাচাই করব কিভাবে? পাত্রীর দিনদারিতা যাচাই করবার জন্য সবচেয়ে বড় উপায় হলো পাত্রীর মধ্যে কোরআন সুন্নাহর প্রতি আনুগত্য আছে কিনা, আল্লাহ এবং তার রাসূলের প্রতি আনুগত্য আছে কিনা। আজকাল অনেক আছেন যা ছেলে মেয়ে সবার মধ্যেই দেখা যায় যারা নিজেদেরকে মুসলিম দাবি করেন, নামাজ কালামও পড়েন, মেয়েরা হয়তো বোরকাও পড়েন, কিন্তু আসলে তিনি দিনদার নন। একজন মেয়ে তিনি বোরকা পরেন, কিন্তু তার প্রচুর লোভ, তার অনেক নেশা আছে, সোশ্যাল মিডিয়ার নেশা, বিভিন্ন নেশা, টাকার নেশা। তো এটা দিনদারিতা নয়। দিনদারিতা মানে হলো পরিপূর্ণভাবে নিজেকে আল্লাহ এবং তার রাসূলের সামনে সঁপে দেওয়া, কোরআন সুন্নাহর সামনে আত্মসমর্পণ করার নাম দিনদারিতা। অতএব এই আত্মসমর্পণ যদি কারোর মধ্যে থাকে সেটাই হলো পরিপূর্ণ দিনদারিতা। এটা যাচাই করবার জন্য তার ব্যক্তিগত জীবনযাপন, তার উঠা বসা যাদের সাথে, তাদের মাধ্যমে এটি পরখ করা যেতে পারে। এটা শুধুমাত্র বাহ্যিক কর্মকাণ্ড দিয়ে আসলে সবসময় পরখ করা যায় না। এরপরে সোহাগ চাচু এটি থেকে আপনি লিখেছেন, অতিরিক্ত রাগ হলে কি করা উচিত? অতিরিক্ত রাগ হলে আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন, ইনশাআল্লাহ রাগ কমে যাবে। আর দাঁড়ানো অবস্থায় বসে রাগ আসলে বসে যাবেন, বসা অবস্থায় রাগ আসলে শুয়ে যাবেন, এক জায়গায় রাগ আসলে সে জায়গা থেকে সরে যাবেন, ইনশাআল্লাহ রাগ কমে যাবে। এগুলো সবগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখানো আমল। এর বাইরে রাগ হলে মানুষ অনেক বেশি তার শরীর গরম হয়ে যায় রাগের চোটনের সময়, উজু করলে ইনশাআল্লাহ রাগ প্রশমিত হয়ে যাবে। রাগ প্রশমন করবার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখানোর অনেকগুলো আমল আছে, এই বিষয়ে আমাদের একটা ভিডিও আছে, সেটা দেখে নিতে পারেন। মুজাফফর আহমদ আপনি লিখেছেন, নামাজের মধ্যে সাদা স্রাব হলে করণীয় কি? এটা যদি বের হয়, প্রায় সময় যদি এরকম বের হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে এমন কিছু দিয়ে রাখা উচিত যাতে আপনার কাপড় চোপড় শরীর নষ্ট না হয়। আর যদি হঠাৎ এরকম বের হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে নাপাক বের হয়েছে এবং উজু ভঙ্গ হয়েছে সেটি ধর্তব্য হবে, আবার উজু করে আপনাকে নামাজ পড়তে হবে। আর যদি নিয়মিত অনবরত বের হতেই থাকে তাহলে প্যাড ইত্যাদি দিয়ে ওয়াক্ত হলে উজু করে নামাজ পড়ে নেবেন। খাদিমুল ইসলাম আপনি লিখেছেন, একজনের বউ আরেকজনের সাথে পালিয়ে গেছে, কয়েকদিন পরে সে আগের স্বামীর কাছে আসতে চাচ্ছে, স্বামীর সঙ্গে তার তালাক হয়নি, এখন কি তাদের আবার বিয়ে সম্পন্ন করতে হবে কিনা? আরেকজনের সাথে যে পালিয়ে গেছে সেটা তো অবৈধ সম্পর্ক, যেহেতু প্রথম স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়নি, তালাক হয়নি বিধায় অবৈধ সম্পর্ক থেকে সে ফিরে পূর্বের স্বামীর সাথে এসে সংসার জীবন যাপন করলে সেটি হালাল হবে, নতুন করে বিয়ের প্রয়োজন হবে না। কিন্তু তিনি যে জঘন্য অপরাধ করেছেন জেনা লিপ্ত হয়ে, সেটির কারণে তাকে তওবায়ে নাসুহা বা খাঁটি অন্তরে যথাযথ তওবা করতে হবে। রিয়াদ হোসেন লিখেছেন, আশুরার দশ তারিখ মানুষকে খিচুড়ি রান্না করে খাওয়ানো যাবে কিনা? আশুরার দশ তারিখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতে বলেছেন, আপনি খিচুড়ি খাওয়াবেন কোত্থেকে? আশুরার দিন দশ তারিখে খিচুড়ি খাওয়ানো বা খিচুড়ির আয়োজন করা, এগুলোর কোনো নির্দেশনা কোরআন এবং সুন্নাহর কোথাও নেই। এটি বরং বেদাতে পর্যবসিত হবে আমাদের সমাজ যেভাবে হয়ে থাকে, লাল ট্যাগ ইত্যাদি বসিয়ে। এমডি ফিরোজ মিয়া লিখেছেন, আমার মা মারা গেছেন, আমার মামিকে কি আমি মা বলে ডাকতে পারবো কিনা?
মা বলতে শ্রদ্ধার কারণে মার মা তুল্য মানুষদেরকে মা বলতে পারেন, সেটাতে অসুবিধা নেই, কিন্তু কাগজে কলমে বা সমাজে মানুষের কাছে পরিচয় দেওয়ার ক্ষেত্রে আপনি তাকে মা বলবেন না অবশ্যই। এমনিতে মা ডাক দিতে অসুবিধা নেই। ফাতেমা আক্তার আপনি লিখেছেন, স্কুলে থাকতে ফ্রেন্ডদের থেকে টুকটাক টাকা নেওয়া হয়েছে দশ বিশ টাকা এমন, আমিও দিয়েছি, কিন্তু তারা কোনো তার কোনো হিসেব নাই, অনেক বছর চলে গেছে, মনেও নাই কোনো টাকা পাবো কি না, কেউ টাকা পাবে কি না, কিন্তু এখন ভয় হচ্ছে আমি এক টাকা হলেও ঋণী আছি কি না, এ ভয় থেকে বাঁচার জন্য যদি কিছু টাকা দান করি আমার ঋণ মাফ হবে কি না। হ্যাঁ, কিছু টাকা যদি আপনি দান করে দেন ওই নিয়ত হয়েছে আল্লাহ কেউ যদি আমার কাছ থেকে টাকা পাওনা থেকে থাকে তাদেরকে আপনি এর সব দিয়ে দিবেন, সেই মর্মে আপনি দান করে দিতে পারেন এবং দায়মুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। আর খুব ছোটোখাটো কোনো অ্যামাউন্ট হলে সাধারণত বন্ধুবান্ধবরা সেটা দায় দাবি রাখেও না। অতএব প্রথমত এটা নিয়ে আপনার খুব বেশি অরিড হওয়ার কারণ নেই। দ্বিতীয়ত হলো যে যদি কিছু টাকা আপনি দান করে দেন, আনুমানিক যে এর বেশি হবে না, অতএব এই টাকাটা আমি দান করে দিলাম, নিজের সবের নিয়ত না করে যারা পাওনাদার হতে পারে সম্ভাব্য তাদের পক্ষ থেকে, তাহলে ইনশাআল্লাহ আপনি দায়।